পৃথিবীর বিভিন্ন দেশকে হুমকি ধামকি দেয়া যুক্তরাষ্ট্রের পুরনো অভ্যাস। সাধারণত আমেরিকানদের হুমকি রাশিয়ানরা আমলে নেয় না। বিশেষ করে বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পকে খুব একটা পাত্তাই দেন না। সাড়ে তিন বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করেই। তবে এই যুদ্ধ বন্ধের পথে অগ্রগতি দেখানোর জন্য রাশিয়াকে নতুন করে সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের পথে অগ্রগতি দেখা না গেলে রাশিয়াকে পরিণতি ভোগ করতে হবে। সাড়ে তিন বছর ধরে চলা এই সংঘাত নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। যুদ্ধ বন্ধের বিষয়ে অগ্রগতি না হলে রাশিয়া ও দেশটির রপ্তানি পণ্যের ক্রেতাদের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। নতুন এই সময়সীমা ঘোষণা করার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে, এর আগে এ ধরনের হুমকি বাস্তবায়ন নিয়ে ট্রাম্প দ্বিধাদ্বন্দ্বে থাকলেও এবার তিনি ব্যবস্থা নিতে প্রস্তুত আছেন। সোমবার স্কটল্যান্ডের আয়ারশায়ারের টার্নবেরি গলফ কোর্সে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে এক সাংবাদিক রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে দশ থেকে বারো দিনের নতুন সময়সীমা নির্ধারণ নিয়ে জানতে চাইলে ট্রাম্প বলেন, তিনি ওই রাতেই অথবা পরের দিন এই বিষয়ে একটি সরকারি ঘোষণা দেবেন। ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধ শেষের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, এখানে অপেক্ষা করে কোনো লাভ নেই, কারণ তারা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছে না। ট্রাম্পের এ ধরনের হুমকির ব্যাপারে ক্রেমলিনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও পুতিনের ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ মনে করেন, ট্রাম্প সময়সীমা বেঁধে দেওয়ার খেলা খেলছেন, আর এই খেলা যুক্তরাষ্ট্রকে একটি যুদ্ধের সঙ্গে জড়িয়ে ফেলতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে মেদভেদেভ বলেন, প্রতিটি নতুন সময়সীমার মানে হল এক একটি হুমকি এবং তা যুদ্ধের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে নয়, বরং ট্রাম্পের নিজ দেশের সঙ্গেই এই সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।